আসসালামু আলাইকুম। আজ আমি কুমিল্লা বোর্ড 2023 সালে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ওকে, চলো তাহলে স্টার্ট করি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রথমে চলো দেখি আমরা প্রশ্নে কি বলতেছে। দেখো এখানে প্রথম প্রশ্নে বলতেছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। তো এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা এটা নিজেরাও শিখে নিতে পারবে, এটা নিয়ে আলোচনার কিছু নেই, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো কি বলতেছে, এখানে বলতেছে দেখো এখানে একটা দশমিক সংখ্যা দিয়েছে, দিয়ে বলতেছে এর সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট প্রয়োজন। অর্থাৎ আমাকে বলতেছে এই যে দশমিক সংখ্যা 14 একটা দশমিক সংখ্যা, এটাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করলে যতগুলো বিট লাগবে এবং বিসিডি কোডে রূপান্তর করলে যতগুলো বিট লাগবে, কোনটিতে বেশি বিট লাগবে। তো এর জন্য আমাকে প্রথমে এই সংখ্যাটিকে একবার বাইনারিতে রূপান্তর করতে হবে, একবার বিসিডি কোডে রূপান্তর করতে হবে। ওকে, চলো তাহলে এই প্রশ্নের সমাধানটা আমরা করে ফেলি, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। এই যে দেখো দশমিক 14 সংখ্যাটির বাইনারি সংখ্যা হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমরা আমাকে বলতে পারো যে এটা কিভাবে রূপান্তর করছেন। এটা অনেকে রূপান্তর করতে পারো যারা সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখে ফেলেছো, আর যারা পারো না এই কোডটা তোমাদের জন্য। এই কোডটা ব্যবহার করে তোমরা যে কোনো ডেসিমাল সংখ্যাকে অর্থাৎ দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারবে। ওকে, তো চলো এই 14কে কিভাবে এই কোডের মাধ্যমে বাইনারি সংখ্যা রূপান্তর করা যায়। এজন্য আমাকে কি করতে হবে, এই কোডটা প্রথমে লিখতে হবে 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে কিন্তু আমরা 16ও লিখতে পারবো। কিন্তু আমার এই মূল সংখ্যাটি হচ্ছে কি 14, তাহলে 16-এ যদি আমি চলে যাই, 8-এর দ্বিগুণ যদি 16 হয় তাহলে কিন্তু আমার মূল সংখ্যা থেকে বেশি হয়ে যায়। আমরা কিন্তু কোডটা মূল সংখ্যা থেকে বেশি লিখতে পারবো না, কম লিখতে পারবো কিংবা সমান লিখতে পারবো। ওকে, এজন্য আমরা 8 পর্যন্ত লিখলাম। ওকে, তো আমার এই 14 হতে কোন কোন সংখ্যা লাগে সেটা আমাকে দেখতে হবে। দেখো 14 তৈরি করতে কিন্তু আমার প্রথমে 8 লাগে, 8 আমার প্রয়োজন হয়, এরপরে কিন্তু আমার 14 হয় না, আমার আরও অনেক সংখ্যা প্রয়োজন। এবার আমি 4 নিব, 8 আর 4-এ কত হয়, 12 হয়। তো আমার কিন্তু এখনও 14 হয়নি, এজন্য আমি 2ও নিব। এবার দেখো 8-এ 4-এ এবং 2-এ 14 হয়ে যায়, অর্থাৎ আমার আর কিন্তু কোনো সংখ্যা লাগবে না, এজন্য এটা আমি নিব না। এখন আমি যে সংখ্যাগুলো নিয়েছি সেগুলোর উপর আমি 1 দিয়ে দিব। এই যে এগুলো নিয়েছি এগুলোর উপর 1 দিব, যেটা নেই না সেটার উপর আমি 0 দিব। এই যে এই টেকনিকে আমার বের হয়ে গেল, এই সংখ্যাটি হচ্ছে আমার এইটার বাইনারি সংখ্যা। এই যে আমি এখানে এটাই কিন্তু লিখছি। ওকে, তো এবার আসো এই সংখ্যাটাকে বিসিডি কোডে আমরা কিন্তু রূপান্তর করব। তো বিসিডি কোডে রূপান্তর করার কিন্তু এই কোডটাই হচ্ছে একমাত্র জাদুকরী কোড, ঠিক আছে। এই কোডের মাধ্যমে কিন্তু তোমরা বিসিডি কোডে রূপান্তর করতে পারবে। তো কিভাবে দেখো, আগে কিন্তু আমি সম্পূর্ণ 14কে একসাথে বাইনারিতে রূপান্তর করছিলাম, কিন্তু বিসিডি কোডে রূপান্তরের ক্ষেত্রে তুমি সংখ্যাগুলোকে আলাদা করবা। এই যে এখানে 1 একটা অঙ্ক, 4 একটা অঙ্ক, ঠিক আছে। এজন্য আমি এখানে আলাদা করে 1 লিখছি, 4 আলাদা করে লিখছি। এবার প্রথমে আমি 1কে আলাদা করে কি করব, বিসিডি কোডে রূপান্তর করব। সেটা কিভাবে, এই কোডের মাধ্যমে, ঠিক আছে। তো দেখো কিভাবে করি। দেখো 1 তৈরি করতে কিন্তু আমার 8 লাগে না, কারণ 1 থেকে 8 বেশি, 4ও লাগে না, 2ও লাগে না। তাহলে 1 তৈরি করতে আমার কি লাগে, শুধুমাত্র 1 লাগে। এজন্য এই 3টা আমার প্রয়োজন নেই, 3টার উপরে আমি 0 দেবো, যেগুলো প্রয়োজন নেই তো আমরা সেগুলো 0 দিই, এবং 1 আমার প্রয়োজন হয়েছে এটার উপরে আমি একটা 1 দিলাম, ঠিক আছে। তো ওয়ানের বিসিডি কোড হলো 0001, এই যে আমার বের হয়ে গেলো 0001। ওকে, এবার 4, ঠিক আছে? তো 4 তৈরি করতে কিন্তু আমার 8 লাগে না, কারণ 8 হচ্ছে 4-এর চেয়ে বেশি। 4 তৈরি করতে আমার 4 লাগে, কিন্তু বাকিগুলো আর লাগে না, কারণ আমার 4 কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এইটার উপরে একটা 0 দিব, 4-এর উপরে আমি কি দিব, 1 দিব, যেহেতু 4টা আমার প্রয়োজন হয়েছে, বাকিগুলোর উপরে আমি 0 দিব। তো 0100 এটাই হচ্ছে আমার কি 4-এর বিসিডি কোড। তো এই লেখাটাকে সম্পূর্ণভাবে আমি এখানে লিখে দিচ্ছি, এটাই হয়ে গেছে কি 14-এর বিসিডি কোড। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার দেখো কোনটিতে বেশি বিট লেগেছে, এখানে দেখো 4টা বিট লেগেছে, 1110, এই যে একটা দুইটা তিনটা চারটা বিট লেগেছে, ঠিক আছে? আর এখানে লেগেছে 8টা বিট, তার মানে বিসিডি কোডে বেশি বিট প্রয়োজন হয়েছে। এর জন্য তোমরা লিখে দিবে অতএব দেখা যায় বিসিডি কোডের জন্য বেশি বিট প্রয়োজন। এটাই হয়ে যাবে তোমার ক নং প্রশ্নের আনসার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো দেখি গ নং প্রশ্নে কি বলেছে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, গ নং প্রশ্নটি পড়ার আগে আমাদেরকে উদ্দীপকটা পড়ে নিতে হবে। ওকে, চলো আমরা উদ্দীপকটা পড়ে নেই। এখানে বলতেছে মামুন জয়পুরহাট থেকে ঢাকা যাওয়ার জন্য 112 টাকায়, টাকাটি হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির টাকা, ঠিক আছে? 112 টাকায় টিকিট কিনলো। ওকে, মামুনের বন্ধু আবির নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসার জন্য 3D টাকায়, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির টাকা, ঠিক আছে, টিকিট কিনলো। ওকে, এবার চলো গণক প্রশ্নে কি বলতেছে, মামুন ও আবির মোট কত টাকার টিকিট ক্রয় করলো তা বাইনারিতে প্রকাশ করো। অর্থাৎ তাদের দুইজনের টিকিটের মোট মূল্যকে বাইনারিতে প্রকাশ করার জন্য বলতেছে। তো এটা বিভিন্ন পথে করা যায়, বিভিন্ন ওয়েতে সমাধান করা যায়। প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করে ফেলবো, এটাকে বাইনারিতে রূপান্তর করে ফেলবো, তারপরে দুইটাকে যোগ করে দিব, তাহলেই কিন্তু তাদের মোট টাকাটা অর্থাৎ তাদের টিকিটের মোট টাকাটা বাইনারিতে রূপান্তর হয়ে যাবে। এবার চলো আমরা গ নং প্রশ্নের সমাধানটি করে ফেলি। ওকে, এটাই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের সমাধান। এখানে দেখো আমি মামুনের টিকিটের মূল্যকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে ফেলছি। তো এই অক্টাল সংখ্যাটাকে আমি কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করলাম সেটা তোমাদেরকে এবার দেখাচ্ছি। তোমরা মনে রাখবা যে কোনো অক্টাল সংখ্যাকে তোমরা যখন বাইনারি সংখ্যায় রূপান্তর করবা, তোমরা এর প্রতিটি অঙ্ককে আলাদা করে ফেলবা, ঠিক আছে? তারপরে এই প্রতিটি অঙ্ককে আলাদা আলাদা করে বাইনারি সংখ্যায় এই কোডের মাধ্যমে রূপান্তর করে ফেলবা। তো এই কোডের মাধ্যমে প্রথমে আমরা 1কে বাইনারি সংখ্যায় রূপান্তর করব, তারপরে বাকি দুইটাকে। ওকে, তো আমরা 1কে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমাকে দেখতে হবে এখান থেকে কোন কোন কোডগুলো আমার 1 তৈরি করতে প্রয়োজন হয়। দেখো 1 তৈরি করতে আমার 4 লাগে না, 2 লাগে না, শুধুমাত্র 1 লাগে। এজন্য আমি এই দুটোর উপরে 0 দিব, যেহেতু এই দুটো আমার প্রয়োজন নাই, এটা আমার প্রয়োজন আছে, এটার উপরে আমি 1 দিব, ঠিক আছে? এই যে 001, এটাই হচ্ছে 1-এর বাইনারি মান। তো এই 1-এর বাইনারি মান কিন্তু একই হবে। তো এবার 2 এর বাইনারি মানটা আমরা বের করি। 2 তৈরি করতে আমার 4 লাগে না, 2 তৈরি করতে আমার 2 লাগে। এবার আমার 2 কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এজন্য আমি 1টাকে আর নিব না, এজন্য দুইটার উপরে 0 দিব, যেহেতু দুইটা আমার দরকার নাই, 2 আমার দরকার আছে, এজন্য 2 এর উপরে 1 দিব। এই যে 0 1 0, এটা হচ্ছে 2 এর বাইনারি মান। এবার এই সবগুলোকে এখানে সাজিয়ে লিখে দিব, এটাই হয়ে যাবে অক্টাল সংখ্যার বাইনারি মান, ঠিক আছে? তো দেখো এখানে সামনের দুইটা জিরোকে আমি এখানে লিখি নাই, কারণ সামনে 0 দেওয়া না দেওয়া একই কথা। এবার আমরা হেক্সাডেসিমাল সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব।
এজন্য এর প্রতিটি অঙ্ককে এইভাবে আলাদা করে প্রথমে লিখতে হবে। তো আমরা লিখলাম। তো দেখো এখানে প্রথম সংখ্যাটি হচ্ছে কি 3, দ্বিতীয় অঙ্কটি হচ্ছে ডি, ডি মানে হচ্ছে 13, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে ডি মানে হচ্ছে 13 অর্থাৎ 13। তো আমরা প্রথমে এই 3কে তারপরে এই 13কে এই কোডের মাধ্যমে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তো এখানে কিন্তু আমরা কোড ইউজ করবো 4টা, কারণ এটা হেক্সাডেসিমাল, আর হেক্সাডেসিমালে কোড ইউজ করতে হয় 4টা, এর বিট হচ্ছে 4। ওকে, তো চলো প্রথমে আমরা 3কে এই কোডের মাধ্যমে বাইনারি সংখ্যায় রূপান্তর করি। দেখো 3 তৈরি করতে আমার কিন্তু 8 লাগে না, 4 লাগে না, কারণ এই দুইটা হচ্ছে 3 এর চেয়ে বড়, কিন্তু 2 লাগে। কিন্তু এখন আমার 3 কমপ্লিট হয় না, এজন্য আমি 1কেও নিব। দেখো 2 আর 1 মিলে হয়ে যায় 3, এই দুইটা আমার প্রয়োজন হয়েছে 1 দিলাম, এই দুইটা আমার প্রয়োজন হয় নাই 0 দিলাম। তো 001 এটাই হচ্ছে 3 এর বাইনারি মান। ওকে, এবার এই যে 13 অর্থাৎ ডিকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। দেখো 13 তৈরি করতে কিন্তু আমার 8 লাগে, তারপরে 4ও লাগে, এখন কিন্তু আমার 12 হয়েছে কিন্তু আমার 13 হয় নাই। এবার যদি আমি 2কে নেই তাহলে কিন্তু 14 হয়ে যায়, বেশি হয়ে যায়, এজন্য 2কে নিব না, ঠিক আছে, কেটে দিলাম। তারপর আমরা 1কে নিব। তো এই তিনটা আমার প্রয়োজন হয়েছে। দেখো 8 এবং 4-এ 12, তারপরে 1-এ মিলে হয়ে যায় 13, এটা লাগে নাই। তো 001 এটা হচ্ছে 13-এর বাইনারি মান, ঠিক আছে। তো এই দুইটাকে সুন্দর করে এখানে গুছিয়ে লিখে দিবা, এটাই হয়ে যাবে কি 3D এর বাইনারি সংখ্যা। ওকে, এবার এই দুইটাকে আমরা যোগ করে দিব, তাহলে তাদের টিকিটের মোট মূল্যটা বের হয়ে যাবে, আর সেটা বাইনারি সংখ্যাতে বের হবে, যেটা আমাকে প্রশ্নে বলছে। ওকে, তো চলো আমরা এটাকে বের করে ফেলি। এই যে দেখো এখানে আমি মামুনের টিকিটের মূল্যটাকে বাইনারি সংখ্যায় লিখলাম এবং আবিরের টিকিটের মূল্যটাকেও লিখলাম, যে দুটো আমরা একটু আগে বের করছি। এবার এই দুটোকে আমরা বাইনারি যুগের নিয়মে যোগ করে দিব। যারা বাইনারি যুগটা পারো না তারা এইটুকু একটু পড়ে নেবা, তোমাদের জন্য এটা লিখে রাখছি বাইনারি যুগের নিয়মটা। ওকে, চলো আমরা এটা যোগ করে ফেলি। 0 আর 1-এ যোগ করলে 1 হয়, 1-এ আর 0 যোগ করলে 1 হয়, 0 এবং 1-এ যোগ করলে 1 হয়, এবং 1-এ 1-এ যোগ করলে কি হয় 10 হয়, ঠিক আছে। 10-এর 0 বসবে, হাতে 1 থাকবে, আসলে 2 হয়, 2কে বাইনারিতে 10 বলে, সুবিধার্থে আমি বলতেছি 10। তো 1-এ 1-এ যোগ করলে কি হয় 10 হয়। তো এই যে ই 1-এ আর 1-এ যোগ করলে 10 হবে, 10-এর 0 বসবে, হাতে কি থাকবে 1 থাকবে। তো হাতের 1-এ আর এ 1-এ কি হয় 10 হয়, 10-এর 0 বসবে, কি থাকবে হাতে একটা 1 থাকবে। হাতের 1-এ আর এ 1-এ কি হয় 10 হয়, 10-এর 0 বসবে, হাতে একটা 1 থাকবে। তো হাতের 1-এ আর এ 1-এ 10 হয়, 10-এর 0 বসবে, হাতে কিন্তু 1 থাকে, বা সেখানে আর কোনো সংখ্যা না থাকে এই 1টাকে সামনে বসিয়ে দিবা। এটাই হয়ে গেল আমাদের যোগ। এটাই হচ্ছে আবির ও মামুনের টিকিটের মোট মূল্য, যা বাইনারি সংখ্যায় আমরা বের করেছি, ঠিক আছে। এজন্য তোমরা এবার লিখে দিবে মামুন ও আবিরের টিকিটের মোট মূল্য এটা, দুই পাশে দুইটা ব্র্যাকেট দিয়ে 2 লিখে দিবে, বাইনারি সংখ্যার বেসটা লিখে দিবে। এটাই হয়ে গেছে আমাদের গ নং প্রশ্নের আনসার। এবার চলো দেখি শেষ প্রশ্নে আমাদেরকে কি বলছে। গ নং প্রশ্নে বলতেছে মামুন ও আবিরের টিকিটের ক্রয়মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো আমরা তো জানি কোনো কিছুর পার্থক্য বিয়োগের মাধ্যমে নির্ণয় করতে হয়, কিন্তু আমাকে এখানে বলতেছে মামুন ও আবিরের টিকিটের ক্রয়মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করার জন্য। তো আমরা জানি যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায় একমাত্র ২ এর পরিপূরকের মাধ্যমে। তাহলে আমাকে ইনডিরেক্টলি বলতেছে তাদের দুজনের টিকিটের ক্রয়মূল্যের পার্থক্য আমরা যেন ২ এর পরিপূরকের মাধ্যমে বের করি, তাই তো? তো চলো আমরা এই দুজনের টিকিটের ক্রয়মূল্যের পার্থক্যটাকে ২ এর পরিপূরকের মাধ্যমে নির্ণয় করে ফেলি। ওকে, এই যে এটাই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের আনসার। এই যে দেখো আমি মামুনের টিকিটের মূল্যটাকে বাইনারি সংখ্যায় লিখে দিলাম এবং ডেসিমাল সংখ্যায় লিখে দিলাম। আবার আমি আবিরের টিকিটের মূল্যটাকেও একইভাবে বাইনারি সংখ্যা এবং ডেসিমাল সংখ্যায় লিখলাম। তো তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া আপনি ডেসিমাল সংখ্যায় কেন লিখলেন এবং আপনি কিভাবে লিখলেন, আপনি ডেসিমাল সংখ্যাটাকে কখন নির্ণয় করলেন? তো তোমাদেরকে বলি, আমরা যে দুটো সংখ্যা দিয়ে ২ এর পরিপূরক করব আমাদেরকে জানতে হবে ওই দুটোর মধ্যে কোনটা ছোট। যেটা ছোট সেটাকে আমরা ২ এর পরিপূরক করব, যেটা বড় সেটাকে কিছুই করব না। এজন্য আমাকে তো জানতে হবে কোনটা ছোট কোনটা বড়। তো আমরা কিন্তু বাইনারি সংখ্যা দেখে বলতে পারি না কোনটা ছোট কোনটা বড়। দেখো তুমি আমি কেউই কিন্তু বাইনারি সংখ্যা বুঝি না। এজন্য আমাদেরকে কি করতে হবে, এই দুটো সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে, কারণ ডেসিমাল সংখ্যা আমরা সবাই বুঝি। এজন্য আমি কি করছি, এই দুটো সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করে ফেলছি এবং এখানে লিখে দিয়েছি। তো তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া এটা আমরা পরীক্ষায় কীভাবে লিখবো। তো তোমরা একটা কাজ করতে পারো, আমার মতো লিখে দিতে পারো এইভাবে। তো তোমরা এটা রাফি নির্ণয় করে আমার মতো লিখে দিতে পারো। তো রাফি নির্ণয় করলে একটু শর্টকাটে নির্ণয় করতে পারবা, আর যদি পরীক্ষার খাতায় তুমি উত্তরপত্রে লিখতে চাও তাহলে একটু ডিটেলসে সুন্দর করে লিখতে হয়, এজন্য রাফে করতে পারো। আবার চাইলে তুমি ডিটেলসে উত্তরপত্র লিখতে পারো। ওকে, তো কীভাবে রাফে করবে সেটা তোমাকে একটু দেখিয়ে দিই, চলো। এই যে দেখো তোমরা এই কোডটার মাধ্যমে করে ফেলতে পারবে খুব দ্রুত। আমরা প্রথমে দেখি মামুনের টিকিটের মূল্যটা কয়টা ডিজিটের। মামুনের টিকিটের মূল্যটা হচ্ছে 7টা ডিজিটের, এজন্য আমরা এখানে 7টা কোড লিখবো। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা লিখছি। তো আরেকটা লিখে ফেলি, আমরা আরেকটা লিখে ফেলি। এই 32-এর দ্বিগুণ কত, 64, আমরা লিখে ফেললাম, ঠিক আছে। আমাদের 7টা কোড হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে আমরা এই কোডের উপরে লিখে দিব। এই যে দেখো প্রথমে 1, তারপরে 00, তারপরে 10, তারপরে আবার 10। এবার যেগুলোর নিচে 1 রয়েছে সেগুলোকে আমরা যোগ করব। তো 64-এর নিচে 1 আছে, 64কে যোগ করব, তারপরে 8কে যোগ করব, তারপরে 2কে যোগ করবো। তো তাহলে 64 আর 8-এ আমার কত হয় 72, আর 72 আর 2 আমার কত হয় 74। অতএব আমরা বলতে পারি মামুনের সংখ্যাটা হচ্ছে ডেসিমালের 74। ওকে, যেটা কিন্তু আমি এখানে 74 লিখছি, এই যে 74 লিখছি। এবার আমরা আবিরের টিকিটের ক্রয়মূল্যটা একই সিস্টেমে বের করে ফেলবো। এখানে দেখো আবিরের সংখ্যাটাও কিন্তু 7 ডিজিটের, এজন্য আমরা এখানে 7টা কোড লিখলাম। এবার আমরা সংখ্যাটাকে লিখে দিই 0 1 1 1 1 0 1। এবার যেগুলোর উপরে 1 আছে সেগুলোকে আমরা যোগ করে ফেলবো, ঠিক আছে। দেখো এটা কাটা, এটার উপরে 0, তো 32 আর 16 কত হয় 48, 48 আর 8 হয় 56, 56 আর 4 হয় কি 60, আর 60-এর 1 কি হয় 61। তো এই যে আবিরেরটা হচ্ছে ডেসিমাল 61, যেটা আমি কিন্তু 61 লিখছি। এই যে এটা কিন্তু রাফে তোমরা খুব সুন্দর করে দ্রুত করে ফেলতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু এবার বুঝে গেছি কোনটা বড় কোনটা ছোট। এটা হচ্ছে বড় কারণ এটা 74, এটা ছোট, এটা 61। ওকে, তো এবার এটাকে আমরা 2 এর পরিপূরক করব। ছোটটাকে কিভাবে করব দেখো, আমরা লিখবো এই সংখ্যাটাকে এখানে লিখবো, লিখে এর প্রকৃত মান বের করব। এই যে প্রকৃত মান বের করছি, প্রকৃত মান কিভাবে বের করে দেখো এখানে কয়টা ডিজিট আছে, এখানে আছে 6টা ডিজিট। তো আমরা যখন 2 এর পরিপূরক করবো আমরা 8টা ডিজিট না হয় 16টা ডিজিট পূর্ণ করব।
তো এখানে 6টা আছে, এটার সামনে দুইটা দিলে 8টা ডিজিট পূর্ণ হয়। এই যে সামনে দুইটা শূন্য দিলাম, ঠিক আছে, সামনে দুইটা শূন্য দিয়ে কী করলাম, 8টা ডিজিট পূর্ণ করলাম। সামনে শূন্য দিলে কিন্তু কোনো এক্সট্রা ভ্যালু হয় না। ওকে, তো আমরা 8 ডিজিট পূর্ণ করলাম, পূর্ণ করার কারণে এটা হয়ে গেল প্রকৃত মান। ওকে, তো এটাকে আমরা 2 এর পরিপূরক করবো, এর জন্য এটাকে প্রথমে 1-এর পরিপূরক করতে হবে। প্রথমে প্রকৃত মান বের করলাম, এবার 1-এর পরিপূরক করব। 1-এর পরিপূরক কাকে বলে? এই যে প্রত্যেকটা ডিজিটকে তুমি উল্টে দিবা, উল্টে দেওয়া মানে কি, এখানে দুইটা 0 আছে তুমি দুইটা 1 দিবা, এখানে 4টা 1 আছে তুমি 4টা 0 দিবা, এখানে 0 আছে তুমি 1 দিবা, 1 আছে 0 দিবা। এক কথায় 0-র বদলে 1 বসিয়ে দিবা, 1-এর বদলে 0 বসিয়ে দিবা। এই যে এটা হয়ে গেল 1-এর পরিপূরক। এবার আমরা কি করব, এই 1-এর পরিপূরকের সাথে একটা 1 যোগ করব, তাহলে যে রেজাল্টটা আসবে সেটা হয়ে যাবে 2-এর পরিপূরক। সেটা একদম সিম্পল। দেখো 0 আর 1-এ কি হয়, 1 হয়। এখন কিন্তু আর কোনো সংখ্যা নাই, এবার বাকিগুলোকে তুমি হুবহু নিচে বসিয়ে দিবে। ওকে, তো দেখো আমরা খুব সহজেই কিন্তু এই সংখ্যাটার 2-এর পরিপূরক বের করে ফেলছি। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে এই সংখ্যাটার 2-এর পরিপূরকের সাথে, অর্থাৎ এই সংখ্যাটার সাথে বড় সংখ্যাটাকে যোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের বিয়োগের কাজ হয়ে যাবে। আমরা করব যোগ, হয়ে যাবে বিয়োগ। দেখো বিষয়টা কেমন, আমরা প্রথমে বড় সংখ্যাটাকে এখানে লিখব, কিন্তু বড় সংখ্যাটা হচ্ছে 7 ডিজিটের, এর জন্য সামনে একটা 0 দিয়ে 8 ডিজিট পূর্ণ করব, যেহেতু আমাদের অঙ্কটা হচ্ছে 8 ডিজিটের। এরপরে আমরা ছোট সংখ্যাটার 2-এর পরিপূরকের মানটা এখানে লিখে দিলাম। এবার এই দুটোকে যোগ করব। তো পাশাপাশি দেখো আমরা এখানে লিখছি +74 -61। তোমরা আমাকে বলতে পারো কেন লিখছি। দেখো ছোটো সংখ্যাটাকে কিন্তু আমি 2-এর পরিপূরক করছি, 2-এর পরিপূরক করার কারণে সংখ্যাটি ঋণাত্মক হয়ে গেছে, অর্থাৎ মাইনাস হয়ে গেছে। এর জন্য তোমরা লিখবে কি, যেটা 2-এর পরিপূরক করবে সেটাকে মাইনাস আকারে লিখবে। এবার তুমি এই দুটাকে যোগ করে দাও, ঠিক আছে। 0 1-এ 1 হয়, 1-এ 1-এ 10 হয়, 10-এর তুমি 0 বসাবা, হাতে 1 থাকবে, এই 0 এই 0 0 হয়, হাতের 1টাকে বসিয়ে দাও, তাহলে 1 হয়ে যায়। 1 0 1 হয়, 0 0 0 হয়, 0 0 0 হয়, ঠিক আছে। 1-এ 1-এ 10 হয়, 10-এর 0 হাতে থাকবে 1, হাতের 1-এ এই 1-এ আবার 10 হয়, 10-এর 0 হাতে থাকবে 1, হাতের 1টাকে আবার বসিয়ে দিব। এটাই হয়ে গেছে আমাদের আনসার, ঠিক আছে। আরেকটা কথা, এই দুটোর ক্যালকুলেশন কিন্তু তোমরা স্বাভাবিক নিয়মে করবে, অর্থাৎ +74 এবং -61 কিন্তু ক্যালকুলেশন করলে +13 হয়। ওকে, এটা তোমরা স্বাভাবিক নিয়মে করে নেবে। এবার দেখো আমরা কিন্তু যোগ করছি এই দুটাকে, এই দুটো ছিল 8 ডিজিট, কিন্তু আমাদের রেজাল্টটা হয়ে গেছে 9 ডিজিটের। এজন্য সর্ববামের যে ডিজিটটা সেটাকে আমরা বাদ দিব, সেটাকে বলা হয় অতিরিক্ত ক্যারি বিট। তোমরা লিখে দিবা যে অতিরিক্ত ক্যারি বিট বিবেচনা করা হয় না, অতএব আমাদের আনসার হচ্ছে এই লাস্ট ওয়ানটা বাদে, অর্থাৎ এখান থেকে শুরু করে এতটুকু হচ্ছে আমাদের আনসার। তো সামনের এতগুলো জিরো কিন্তু নেওয়া লাগে না, আমাদের আনসারটা এতটুকু ধরলেই হয়। অতএব মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য আমরা লিখতে পারি এটা, ঠিক আছে। এটাই হচ্ছে মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য বাইনারি সংখ্যায়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। Thanks for watching this video.